Hello everyone, I am Nimai and you welcome to NS Class Academy. এর আগের ভিডিওতে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করেছিলাম। আজকের এই ভিডিওতে পরবর্তী প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি, যেখানে পঞ্চায়েত পরীক্ষার গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি লক্ষ্য করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো সবার আগে ভিডিওগুলি পেয়ে যাওয়ার জন্য। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন উত্তরের পাশাপাশি বিভিন্ন ধরনের কাজের আপডেটও আমাদের চ্যানেলে প্রকাশ করা হয়ে থাকে। তোমরা এর আগে পার্ট 1, 2, 3 তিনটে প্র্যাকটিস সেট আলোচনা করে দিয়েছি পঞ্চায়েত পরীক্ষার। আজকে আলোচনা করব প্র্যাকটিস সেট 4। টোটাল 30টি কোশ্চেন রয়েছে। সরাসরি কোশ্চেন কি বলছে দেখো, পৃথিবীর পরিবেশের বয়স আনুমানিক কত বছর? 700, 450, 650, 150 কোটি। চারটে অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর আনুমানিক বয়স অপশান বি 450 কোটি বছর। 2 নম্বর কোশ্চেন, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কয় ধরনের? অপশান এ 4, অপশান বি 3, অপশান সি। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কয় ধরনের? অপশান এ 4, অপশান বি 3, অপশান C 2, option D 1। সঠিক উত্তর অপশান বি, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য 3 ধরনের। চলে যাব 3 নম্বর কোশ্চেনে, বিপন্ন বা লুপ্তপ্রায় প্রজাতির তথ্য যে বই থেকে পাওয়া যায় সেটি কোন book? Green data book, red data book, white data book, black data book. সঠিক উত্তর option B, red data book. 4 নম্বর কোশ্চেন, কোন প্রজাতির জীবকে শেষ কত বছর দেখা না গেলে লুপ্ত বলে গণ্য করা হবে? সঠিক উত্তর অপশন সি, 50 বছর। 50 বছর যদি কোনো প্রজাতির জীবকে দেখা না যায় তাকে লুপ্ত প্রজাতি বলে গণ্য করা হবে। 5 নম্বর কোশ্চেন, ইকোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন এ, হেকেল। 6 নম্বর কোশ্চেন, জীব বৈচিত্র্য কত ধরনের? অপশন এ 1, অপশন বি 2, অপশন C 3, option D 4। সঠিক উত্তর অপশন সি, 3 ধরনের হয় জীব বৈচিত্র্য। 7 নম্বর কোশ্চেন, পৃথিবীতে কি থাকার জন্য প্রাণের বিকাশ ঘটেছে? সঠিক উত্তর অপশন এ, বায়ুমণ্ডল। 8 নম্বর কোশ্চেন, কোন শিলা মার্বেল রূপান্তরিত হয়? সঠিক উত্তর অপশন বি, চুনা পাথর। 9 নম্বর কোশ্চেন, মানুষের পক্ষে ক্ষতিকর জীব প্রজাতির তথ্য যে বই থেকে পাওয়া যায় তার নাম কি? সঠিক উত্তর black data book. Option D is the right answer. Next 10 number question, জীবাশ্ম পাঠ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তর প্যালিওন্টোলজি। উপাদানের। 11 নম্বর কোশ্চেন, কোনটি প্রাকৃতিক ও জৈব পরিবেশের উপাদান নয়? জীবজন্তু, সংস্কৃতি।
সঠিক উত্তর অপশন বি বৃহস্পতি। 13 নম্বর কোশ্চেন, অবলুপ্তির বিপদ থেকে মুক্ত জীব প্রজাতির তথ্য যে বই থেকে পাওয়া যায় সেটি হলো গ্রিন ডাটা বুক। সঠিক উত্তর অপশন এ। 14 নম্বর কোশ্চেন, জীবের শুক্রাণু বা ডিম্বাণুকে ল্যাবরেটরিতে সংরক্ষণ করা কোন ধরনের কনজারভেশন পদ্ধতি? ট্রানসিটু, এক্সিটু, ইনট্রানসিটু, ইনসিটু। সঠিক উত্তর অপশন বি এক্সিটু। 15 নম্বর কোশ্চেন, পোচিং শব্দের অর্থ কী? গন্ডার মারা, চোরা শিকার, বেআইনিভাবে গাছ কাটা, ডিম ভাজা, বাঘ মারা। সঠিক উত্তর অপশন বি চোরা শিকার ও বেআইনিভাবে গাছ কাটাকে বলা হয় পোচিং। 16 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সঠিক উত্তর বক্সাদুয়ার, উত্তরবঙ্গের বক্সাদুয়ার। 17 নম্বর কোশ্চেন, ভারতের কোথায় টিস্যু কাগজ তৈরি হয়? সঠিক উত্তর ত্রিবেণী, হুগলি জেলার ত্রিবেণীতে। 18 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মাদুর শিল্প বিখ্যাত? সঠিক উত্তর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা। কোশ্চেন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর গোরগাবুরু। 20 নম্বর কোশ্চেন, বিভিন্ন কমিশনের সভাপতি কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। 21 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত কোন নদীটি বৃষ্টির জল দ্বারা পুষ্ট নয়? সঠিক উত্তর তিস্তা নদী। 22 নম্বর কোশ্চেন, মালদা জেলার প্রাচীন পলিমাটিকে কি বলা হয়? সঠিক উত্তর বরেন্দ্রভূমি। 23 নম্বর কোশ্চেন, কোন স্থানটি ভুটানে যাওয়ার প্রবেশপথ নামে পরিচিত? সঠিক উত্তর জলপাইগুড়ি। 24 নম্বর কোশ্চেন, কত সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়? সঠিক উত্তর 1872 সাল। 25 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর আলিপুরদুয়ার জেলা। 26 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? সঠিক উত্তর তিস্তা নদীর জয়ী সেতু। 27 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? সঠিক উত্তর দার্জিলিং পার্বত্য অঞ্চল। 28 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন এর নাম কি? সঠিক উত্তর দার্জিলিং জেলার ঘুম হল পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। 29 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? সঠিক উত্তর ফারাক্কা বাঁধ। 30 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? সঠিক উত্তর পুরুলিয়া জেলা। তো প্র্যাকটিস সেট 4-এর এই ছিল 30টি কোশ্চেন, পঞ্চায়েত পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি একে একে তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটি প্রশ্ন তোমরা যারা প্রিপারেশন শুরু করে দিয়েছো অবশ্যই ফলো করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলি পেয়ে যাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, best of luck, thank you.